আগামী রবিবার 5ই মে থেকে প্রত্যেক রবিবার সন্ধ্যা 7টা থেকে 7:30 আমি লাইভে আসছি, আপনাদের সাথে প্রত্যক্ষভাবে যোগাযোগ হবে। আমার চ্যানেলে বহু মানুষ বিভিন্ন রকম কমেন্টস লেখেন, অনেকে আমার ফোন নাম্বার চান, আবার যারা জানেন ফোন নাম্বার জোগাড় করে আমাকে ফোনও করেন। আমি সবাইকে বলছি এখন আর সেই সমস্যা থাকছে না। প্রত্যক্ষভাবে আপনারা আমার সাথে প্রত্যেক রবিবার 7টা থেকে 7:30 রেডি থাকবেন, আমি লাইভে থাকছি। এবং এই সামনের রবিবার 5 তারিখ আপনাদের জন্য একটা বিশেষ প্রমোশন আমি রাখবো, একটা অ্যানাউন্সমেন্ট আছে, আপনারা সেই অ্যানাউন্সমেন্টটা পাবেন রবিবার দিন। সবাই রেডি থাকবেন। আমিও উৎসুকভাবে অপেক্ষা করছি আপনাদের সাথে প্রত্যক্ষভাবে কথা বলার জন্য। 30 ডেজ যোগা চ্যালেঞ্জ আজকে ডে 30। আমি যে 30 দিনের প্রোগ্রাম রেখেছিলাম, আজকে আমার এই প্রোগ্রামের লাস্ট ভিডিও। কিন্তু এটা ভাববেন না যে আমার ভিডিও দেওয়া এখানে শেষ হচ্ছে, আমাদের এই প্রজেক্টটা শেষ হলো 30 ডেজ যোগা চ্যালেঞ্জ। এবং আপনারা যেমন করে ভিডিও পাচ্ছেন এরকমভাবেই পাবেন, আমাদের সাথে এরকমভাবেই থাকবেন। আমি kamal sarkar, motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রণাম এবং স্বাগত। আপনারা সকলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমি বলেছিলাম আমাদের এই যে belly fat, আমাদের যে একদম বাংলা ভাষায় যেটাকে আমরা বলি ভুঁড়ি, সেটা নিয়ে আমি দুটো ভিডিও দিয়েছি, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট। এটা আমার থার্ড পার্ট এবং শেষ পার্ট। আপনারা গঠনমূলক ক্রিটিসিজম করুন, গঠনমূলকভাবে আমার সাথে থাকুন। আমারও ভুলভ্রান্তি যদি থাকে ধরিয়ে দেন। যোগার যে সমস্ত বিশেষজ্ঞ মানুষরা সমাজের বিভিন্ন ক্ষেত্রে বসে আছেন তাদের কাছেও আমার ভিডিও যায়। আমার সাথে এরকম বহু মানুষের সাথে আমার পরিচয় আছে, যেহেতু আমি এই ফিল্ডেরই, তাদের সাথেও আমার মত বিনিময় হয়। শুধু একটা কথা আমি বলবো, সবসময় আপনারা আমার সাথে থাকবেন। আসন মহর্ষি পতঞ্জলির কথায় স্থির সুখম আসনম। আপনি যে আসনটা করছেন, আমার চ্যানেলে যে আসনগুলো দেখছেন, সেই আসনগুলো আমি থেরাপিউটিক অ্যাঙ্গেল থেকে দেখাই। সেই আসনগুলো এক্সট্রিম হলো কি না, কম্পিটিশানে আমি যাচ্ছি না। আপনাদেরও আমি বলবো না যে আপনারা কম্পিটিশানে যান, কম্পিটিশানের জন্য নিজেকে তৈরি করতে হবে না। আপনারা অবশ্যই আগের পার্ট দুটোও দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে আমি শেষ করব, যা কিছু বলার বাকি ছিল সেটুকু বলে। প্রথমেই আমি আজকে আপনাদের একটা আসন দেখা। আসুন আমরা প্রথমে দেখে নিই শশাঙ্কাসন। যারা নিয়মিত পুজো পাঠ করেন, প্রণাম করেন, তারা প্রতিদিনই কিন্তু ঈশ্বরকে প্রণাম করেন। এই আমাদের আসন প্রাণায়াম, এর মাধ্যমেও আমরা আজকে দেখব কি করে আমার প্রণামটা করব এবং আমাদের এই ভুঁড়ির উপরে এফেক্টটা ফেলবো। আমি দুটো হাত তুললাম, তুলে নিয়ে সোজা চলে গেলাম। সোজা কি করব, প্রণাম করব।
হাত দুটোকে আপনি এভাবেও রাখতে পারেন সাইডে, আবার প্রণামের ভঙ্গিতেও রাখতে পারেন। কোথায় চাপ পড়ছে? একদম পেটে। আপনি যদি আরও চাপ দিতে চান, শ্বাস নিন, শ্বাসটা ভিতরে রাখুন, 30 সেকেন্ড থেকে 1 মিনিট স্টে করুন। যারা বেশি পারবেন থাকবেন। এমনি করে 3 থেকে 5 সেট করবেন। দেখবেন সোজা রেগুলার অভ্যাসের ফলে আপনার যেমন আপনার মন একত্রিত হবে, কনসেন্ট্রেটেড মাইন্ড পাবেন এই প্রণামের ভঙ্গিতে শশাঙ্কাসন করে, ঠিক সেই সাথেই আপনার এই ফ্যাট লেভেলটাও কমাতে সাহায্য করবে। একই পশ্চারে থেকে আপনারা পরবর্তী আসন দেখুন, সেটা হচ্ছে মন্ডুকা আসন। মন্ডুকাসনে আপনি এই হাত দুটোকে মুঠো করুন, মুঠো করে আপনার এই লিভার পজিশনে রাখুন, পেটের এখানে জোর করে এভাবে রাখতে পারেন, এভাবে রাখতে পারেন। কীভাবে সোজা কিন্তু আপনার এই পোর্শনে পেটের সমস্ত রকম রোগ যদি দূর করতে চান, ফ্যাট লেভেল ডাউন করতে চান, প্রত্যেক দিন মন্ডুকাসন করুন। আমি এইভাবে রাখলাম, রেখে আমি শ্বাস বের করে সবটা এক্সেল করে দিলাম। 3 থেকে 5 সেট করবেন, 30 সেকেন্ড থেকে 1 মিনিট থাকবেন। এই যে আপনি চাপ দিচ্ছেন, চাপটা আপনার নিজের সাধ্য মতন দেবেন, একদম ডাইরেক্ট আপনার এই ভুঁড়ির উপরে যে প্রভাব বিস্তার করছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন রেগুলার রিলিজিয়াসলি প্র্যাকটিস করবেন, গ্যাপ দেবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি সবসময় বলি, এত কিছু করার মধ্যে আমার পারিশ্রমিকটাও আপনাদের কাছে সবসময় বলি, সেটা হচ্ছে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আমার মনে আছে ছোটোবেলাতে আমরা বন্ধুরা সব একসাথে খেলা করতাম, এই পেটটাকে কে ভিতরে বেশি নিয়ে যেতে পারে। একটা বাংলা ভাষায় কথা আছে, মানে সেই খোকর দেওয়া। এবারে আপনি কি করবেন, পেটটাকে শ্বাস ধরুন আপনি নর্মাল রেখেছেন, নর্মাল রেখে আপনি এই পেটের মাসেলটাকে আগে পিছে করুন। দেখুন, প্রত্যেক দিন আপনি 20 বার, 25 বার, 20 to 25 times, 30 times এই অভ্যাসটা করুন। 2-3টে সেটে দেখবেন আপনার ভুঁড়ির উপরে এফেক্ট হবে। মন্ডুকাসন তো করেছেন, এটা চেপে দিয়ে মন্ডুকাসন 2-3 সেট করছেন, প্লাস এইটাকে অভ্যাসের মধ্যে রাখুন, দেখবেন অনেক উপকার পাবেন। আর একটা জিনিস বলি, আমি ভিডিওর শেষে আমি প্রাণায়াম দেখাবো। ভুঁড়ি কমাতে গেলে, belly fat কমাতে গেলে কপালভাতি, ভস্ত্রিকা, অনুলোম বিলোম ছাড়া আপনার হাজার এক্সারসাইজ করুন, উপকার পাবেন, কিন্তু 100% উপকার পেতে গেলে প্রাণায়াম কিন্তু আপনাকে করতেই হবে। আসুন আমি পরবর্তী আসনটা দেখে নিই, সেটা হচ্ছে উষ্ট্রাসন, ক্যামেল পশ্চার। আমি এইভাবে বসেছিলাম, এবার এই হাঁটুতে আমি দাঁড়ালাম। হাঁটুতে দাঁড়িয়ে আমি বাঁ হাতটা নিলাম, বাঁ হাতটা নিয়ে আমি সোজা এখানে রাখলাম। দেখুন আমার পায়ের পাতাটা কিন্তু এমনি নেই, এমনি আছে, একদম পাতা আছে। আর এই হাতটা তুলে নিয়ে আমি এখানে রাখলাম, রেখে আমি চেস্টটাকে উপরে লিফট করলাম, গোড়ালিটা ধরেছি দুহাত দিয়ে। এই যে এইখানটায় দেখুন কীরকমভাবে প্রেশার পড়ে। 30 সেকেন্ড, 1 মিনিট যদি বেশি পারেন থাকবেন, এবং যতটা পারবেন এই পোর্শনটাকে লিফট করে উপর সামনের দিকে তোলার। মাথাটাকে একদম ঝুঁকিয়ে দিন। আপনার এই সার্ভাইকাল এক্সারসাইজের জন্য আপনার খুব ভালো এটা। এইটা আপনি নিয়মিত করুন। এটা করলে কি হচ্ছে, আপনার 3 থেকে 5 সেট করবেন, আপনি অবশ্যই উপকার পাবেন। আমার শেষ আসন আজকের, সেটা হচ্ছে ভুজঙ্গাসন বা ভুজঙ্গাসন আর সর্পাসন আমি একই সাথে দেখাবো, দুটো একই রকম আসন। তো আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি, আচ্ছা আমি এইভাবে যাই, আমি এইভাবে শুয়ে পড়লাম, শুয়ে পড়েছি। দেখবেন আমার সব ভিডিওতে, ম্যাক্সিমাম ভিডিওতে আমি এই আসনটা দিই, কারণ এই আসনটা পেটের জন্য, সার্ভাইকাল এক্সারসাইজের জন্য, বডি ডিফরমেশনের জন্য। আপনারা দেখবেন যারা কম্পিউটারে কাজ করছে, IT সেক্টরে কাজ করছে, তাদের এই পোর্শনটা একটা কার্ভ চলে আসে। আপনি যদি নিয়মিত এই আসনটা করেন, সামগ্রিকভাবে আপনি উপকার পাবেন। বেলি ফ্যাটের জন্য এই আসনটা ভীষণ ভালো। এভাবে শুলেন, শোয়ার পরে আপনি মাথাটা রাখুন, রেখে দেখুন ভুজঙ্গাসনে কি হচ্ছে। ভুজঙ্গাসনে আপনি মাথাটা তুললেন, পা দুটো জোড়া আছে, মাথাটা তুললেন, মাথাটা তুলে হাতটাকে আপনি কাঁধের লেভেলে রাখলেন, রেখে এটাকে তুলে সামনে দেখছেন। এখানে মজাটা হচ্ছে, এই দেখুন আমি হাতটাকে কিন্তু ছেড়ে রেখেছি, এই যে, এই যে। আর সর্পাসনে কি হচ্ছে, সর্পাসনে আপনি যে হাতটা এখানে আর ছাড়ছেন না, এইখানটায় রেখে আপনি সোজা তুলে দিচ্ছেন। সর্পাসনে এটা কিন্তু আপনার হাতের উপর প্রেশার দিয়ে উপরে চলে গেলেন। অ্যাডভান্স স্টেজে যান, আপনি আপ ডাউন করুন, 1 2 3 4 5। আপনি যাদের ক্ষমতা আছে 25 বার করুন, 30 বার করুন, ভুঁড়ি কোথায় পালাবে, পালানোর পথ পাবে না, belly fat চলে যাবে। এটাকে আবার ব্রিদিংয়ের সাথেও করতে পারেন। ফাস্ট করুন, ফাস্ট, ভুঁড়ি বাই বাই বলে পালাবে। এই চ্যানেলটা করার আমার উদ্দেশ্য হচ্ছে সেই সমস্ত মানুষদের জন্য, আমার মধ্যবয়সী, আমার গৃহবধূ মায়েরা রয়েছেন, আমার মধ্যবয়সী মায়েরা রয়েছেন, আমার বয়স্ক যে সমস্ত মানুষরা রয়েছেন, পুরুষ নারী নির্বিশেষে সকলেই যারা আসবেন এই চ্যানেলটাতে, খেয়াল রাখবেন আমি কিন্তু কোনো কম্পিটিশানে যারা ভাগ নিতে যাচ্ছেন, পার্টিসিপেট করছেন, তাদের জন্য কিন্তু আমি এই আসনগুলো করি না। আপনাদের পারফেকশান যদি করতে হয় তাহলে সেই সমস্ত চ্যানেলে যান যারা পারফেকশান দেখাচ্ছে, যারা কম্পিটিশানে আপনাদের নিয়ে যাবে। আমি চাই আসনটা দেখাতে, থেরাপিউটিক এফেক্ট দেখাতে, কারণ আপনার এই বয়সে আপনি কিন্তু সেই এক্সট্রিম আসনটা করতে পারবেন না, যেটা আমিও পারি না। আজকে আপনাদের সামনে আমি স্বীকারোক্তি করে দিলাম, কারণ আমার যে এজে আমি এসেছি সেই এজে আমার পক্ষেও একটা ইয়াং ছেলের মতন সেই পারফেকশানে যাওয়া সম্ভব না। কিন্তু প্রত্যেকটা আসন আমি যেভাবে দেখাই সেই আসনগুলো কিন্তু সঠিক। আপনারা করবেন স্থির সুখমাসানাম, যেখানে যেয়ে আপনি সুখ পাবেন, যতটুকু পারবেন সহজে পারবেন ততটুকু করবেন। আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, আমাকে আপনাদের ভালোবাসা থেকে বঞ্চিত করবেন না। আমি আপনাদের শতকোটি প্রণাম জানাই। আসুন আমি প্রাণায়াম শুরু করব। প্রাণায়াম প্রথমেই আমি নাড়ী শোধন প্রাণায়াম অনুলোম বিলোম দিয়ে শুরু করি। প্রথমে আমি ডান নাকটা বন্ধ করলাম, এবার বাঁ নাক দিয়ে শ্বাস নেব, বন্ধ করে দেবো, ডান নাক দিয়ে ছাড়বো, ইকুয়ালি যতটা শ্বাস নেব ছাড়বো।
7 থেকে 10 বার, 3 থেকে 5 সেট। এবার আমি ভস্ত্রিকা করব, সেম, আবার এইভাবেও করা যায়। আর কপালভাতি কি করব? ফোর্সফুলি এক্সহেলেশন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, motbinimoy yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। যাওয়ার আগে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে যাবেন। নমস্কার।